আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য বিশাল এক অফার থাকবে। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম লোনের মধ্যে থাকবে। এগুলোর বিশাল ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে মূলত আপনাদের জন্য তিনটা ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা তিনটে করে কালার পাবেন। আজকের এই ভিডিওতে মোট আপনারা নয়টি ড্রেস দেখতে পারবেন। তো প্রথমে আমরা যে ডিজাইনটি দেখব ওই ডিজাইনটি থাকে, ফার্স্টে আমি যে ড্রেসটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ড্রেসটাতে প্রিন্ট করাও আছে, প্লাস আমরা বুটিক্সের কাজ করা পাবো। একেবারে ইনটেক ড্রেস, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন থাকছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকে এই ড্রেসটা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। সম্পূর্ণ গলাটায় কিন্তু বুটিক্সের কাজ করা আছে এবং ড্রেসের বডি আছে সিক্সটি প্লাস, লম্বা থাকবে আটচল্লিশ। ব্যাক সাইডটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সের কথাটাও আপনাদেরকে বলতেছি, ফেব্রিক্স থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লোনের মধ্যে, একেবারে সফট একটা লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা ব্যাক পার্ট আর স্লিভসটা কিন্তু রানিং আছে। ফুল হাতার যতটুকু কাপড় প্রয়োজন মানে তার চেয়েও বেশি দেওয়া আছে, মানে এনি গ্রোথের জন্য প্রযোজ্য। এই ড্রেসটা এনি গ্রোথের জন্য প্রযোজ্য হবে, এত সুন্দর করে কাজ করা। এবং এই ড্রেসের যে প্যান্ট আছে, এই যে দেখুন, এটা হচ্ছে কটনের একটা প্যান্ট। প্যান্টের পাড়েও কিন্তু সুন্দর করে বুটিক্সের কাজ করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব। দোপাট্টা দেখুন যে কত সুন্দর দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের চমৎকার প্যাটার্নের দোপাট্টা পাচ্ছেন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে আজকে দিব ছয়শো পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আমাদের অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে নিতে হলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে বিকাশ করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এক এক করে বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ডিজাইনটাতে কিন্তু আরও দুটি কালার বাকি আছে। এছাড়াও কিন্তু আরও দুটি ডিজাইন আছে, যে দুটি ডিজাইনে আমরা ছয়টি ড্রেস পাবো, তিনটি তিনটে করে ছয়টি ড্রেস পাবো। এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ড্রেসটা দেখুন কত সুন্দর থাকছে। আজকে এই ডিজাইনার ড্রেসগুলো আপনারা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। যে ড্রেসগুলোর প্রত্যেকটার সালোয়ারে কিন্তু আপনারা বুটিক্সের কাজ করা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা হয়েছে সালোয়ারটাতে। আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা প্রাইসে কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো থাকছে। ড্রেসগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এই সেম ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। একেবারে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশনগুলো দেখাচ্ছি, যে কালেকশনগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। আমি বলবো যে এখন যেহেতু ঈদের সিজন, ঈদে কিন্তু আমরা কাউকে আত্মীয় স্বজনকে কিন্তু গিফট করে থাকি। মানে আপনি যদি এই প্রোডাক্টটা কাউকে গিফট দেন, কেউ কিন্তু প্রাইসটা আইডিয়া করতে পারবে না, অনুমান করতে পারবে না। এগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়। দেখা গেছে যে এই সেম প্রোডাক্টগুলি কিন্তু বারোশো পনেরোশো টাকা কিন্তু সেল হচ্ছে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, ধামাকা প্রাইসে দিচ্ছি। দেখুন প্রত্যেকটার সালোয়ারের পারে কিন্তু এখানে সুন্দর করে কাজ করা আছে, একেবারে কটনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এই যে এটা নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটাতেও আমরা তিনটা কালার পাবো। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ড্রেসের গলায় কিন্তু আমরা বুটিক্সের কাজটা পাবো। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, না দেখালে আসলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এই যে দেখুন সুতার কাজ করা হচ্ছে। সালোয়ারটা কিন্তু আপনারা টপ ক্লাস বিসকোস বয়েল কটনের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, অনেক উন্নত মানের। আর দোপাট্টাটাও কিন্তু লোনের মধ্যে থাকবে। এই ডিজাইনটাতে আরও দুইটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যে দুইটা নাম্বার আমি দেখিয়েছি অলরেডি, ওই দুইটা নাম্বারে ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই কিন্তু আমাদের অনলাইন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশে পেমেন্ট করে নিতে হবে। এজেন্ট নাম্বারটাও কিন্তু ওই চার্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে থাকছে। গোল্ডেনের সাথে আমরা মিনাকারি প্রিন্ট পাচ্ছি, সেই মিনাকারি প্রিন্টের কালারের সাথে সালোয়ারের কালারের মিল রয়েছে। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছি হচ্ছে আমরা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। দেখুন ড্রেসগুলো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য অনেক অনেক স্মার্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখানোর পরও আরও তিনটা কালার থাকবে একটি ডিজাইনে, ওই ডিজাইনটাও আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে নতুন একটা ডিজাইন দেখাবো। এগুলো ছয়শো পঞ্চাশের ড্রেস না, আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি একটু যাচাই বাছাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে নাদিম ভাই যে ড্রেসগুলো দিচ্ছে এগুলো সঠিক প্রাইসে দিচ্ছে কিনা, যে প্রাইসটা দিচ্ছে সঠিক প্রাইসে দিচ্ছে কিনা। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে ওই বারোশো পনেরোশো টাকা কিন্তু লেগে যাবে, কেননা এগুলোর ফেব্রিক্স এবং যে কাজের যে মান এবং কোয়ালিটি সব কিছু দিয়ে কিন্তু এগুলো বেস্ট থাকছে। দেখুন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা হবে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। ছয়শো পঞ্চাশ বুটিক্সের কাজ করা নেকলাইন থাকবে। এত সুন্দর স্মার্ট ড্রেসটা আপনারা ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে এশ কালারটা দেখাবো। এই যে এই ড্রেসটা সুন্দর আছে। আসলে কোনোটা প্রোডাক্ট আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ থাকছে। এটা এশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা তো আরও অন্যান্য ভিডিও দেখেন, ইউটিউবারের ভিডিও দেখেন, আপনাদের কিন্তু ধারণা আছে যে এই টাইপসের এই প্যাটার্নের কাজ করা ড্রেসগুলো হাজারের উপরে কিন্তু সেল হয়, হাজারের উপরে কিন্তু সেল হয়। কিন্তু পূর্ণিমা শাড়ি সবসময় চেষ্টা করে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো ড্রেস দেওয়ার। তো আজকের যে কালেকশনগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন, অনেক ভালো মানের ড্রেস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কাউকে যদি গিফট দেন প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবে না। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো কীভাবে অর্ডার করবেন আমি অনলাইন নাম্বার দুইটা আরও দেখা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই কিন্তু আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে কিন্তু এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন, আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশ বিকাশে পেমেন্ট করে দিতে হবে আগে। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।